শুভ সকাল, রাধে রাধে প্রিয় বন্ধুরা। তো সকাল সকাল এই যে হাতে এটা কি তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো এই যে হাতে দেখতে পারবে ফেব্রিকের কালার নিয়ে সকাল সকাল আমার রুমটা ক্লিন করে তারপর বেরিয়েছি, যেহেতু কালী পুজোর দুদিন আগে থেকেই আমাদের ঘরে মানে কালী পুজোর ভাবটা চলে আসে, তাই এই যে সকাল সকাল আজ বেরিয়েছি। আর এখানে দেখতে পাবে আমাদের গোমাতা এখানে রয়েছেন। তারপর অনেকটাই সকাল হয়ে গিয়েছে, তো আমি বাসি কাজগুলো শেষ করে নিলাম, যেহেতু রান্নাঘরে অনেক কিছু কাজ থাকে, তো সেগুলো সেরে তারপর অল্প বেলা হয়ে গিয়েছে, তো বেরিয়ে পড়লাম বাইরে। আর তারপর গিয়েছি আমাদের বাগানে, তো বাগানে গিয়ে ফুল তুলে নিচ্ছি, যেহেতু আজকে ঠাকুরের পুজো দেব, তাই দেখতে পাবে অনেক সুন্দর জবা ফুল ফুটে রয়েছে। তো এখনের সিজনে মানে অনেকগুলো ফুল ফুটে রয়েছে আমাদের গাছে। তারপর কি এই যে বাগান থেকে অনেকগুলো ফুল হাতে পেড়ে নিয়েছি, দেখতে পাবে হলুদ, লাল, অন্যান্য কালারের অনেক ধরনের ফুল রয়েছে। তো সবগুলো নিয়ে আমি তো অনেক খুশি, আর ভগবানের সেবায় লাগবে এই ফুলগুলো, তো তাই ভীষণ ভালো লাগে। আর অল্প ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তারপর কি এই যে এক ঝাড়ি ভরে ফুলগুলো নিয়ে যাচ্ছি ঠাকুর ঘরে রাখার জন্য। তো সেগুলো রেখে আমি চলে যাব স্নানে, আর তারপর স্নান টান করে এসে তোমাদের সবার সাথে আবার দেখা হবে। তো আজকের এই ভিডিওটা পুরো দেখবে অবশ্যই। তো দেখতে পাবে এখানে স্নান টান করে আমি ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, আর তারপর ধুনের বাসন হাতে নিয়ে তোমাদের সবার সাথে আবারও ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। তো এখন যাচ্ছি তুলসী গাছের গোড়ায়, তো সেখানে ধুনো দেব, তারপরে এসে আবারও তুলসী গাছের নিচে সুন্দর করে সাজিয়ে দেব। তো সেগুলো যা যা কিছু করেছি তো তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তো দেখতে পাবে অনেক সুন্দর করে ঠাকুরের পুজোও দেওয়া হয়ে গিয়েছিল। তো তারপর কিছু ফুল মানে নিয়ে আমি গিয়েছি তুলসী গাছের নিচে, সেখানে আমাদের রাধা কৃষ্ণ রয়েছেন, তো ওনাদেরকে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। তারপর দুদিন পরেই হচ্ছে কালী পুজো, তাই এই যে কালী পুজোর দিয়ে নিয়ে বসে গিয়েছিলি, তো সেগুলো আমি এই যে সকাল সকাল তোমাদের সবার সাথে শেয়ার করেছিলাম হাতে ফেব্রিক। তো মা আগের দিন আমার জন্য ফেব্রিক নিয়ে এসেছিলেন তিন কালারের, দেখতে পারবে। তো এগুলো দিয়েই আমিও সুন্দর করে এই দিয়েগুলো মানে কালার করব। তো বসে গিয়েছি দুপুরবেলা এই যে দিয়েগুলো হাতে নিয়ে কালার করব। আর সন্ধ্যাবেলা অল্প আলপনা দিয়ে তারপর সাজিয়ে দেবো, তো সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো দেখতে পারবে আমি এখানে বসে সবগুলো দিয়ে কালার করছি, আর কেমন হয়েছে অবশ্যই বলবে। তো সবগুলো দিয়ে প্রায় আমার কালার করা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাবে অনেকগুলো ছিল, তো মানে যেভাবে পেরেছি আমি কালারটা কমপ্লিট করলাম। তারপর তো কি সন্ধ্যা হয়ে গিয়েছে, তো সন্ধ্যাবেলা আমি তুলসী গাছের নিচে অল্প আলপনা দিয়েছি। তো এই আলপনাগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে তোমরা। দেখতে পাচ্ছ এখানে আলপনা দিয়েছি, তারপর এই আলপনা ভরে দিয়ে দিয়ে সাজিয়ে দিলাম। তো কেমন হয়েছে? আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই অল্প তোমাদের সবার সাথে শেয়ার করলাম। তারপর তো অবশ্যই কালী পুজোর ভিডিওগুলো তোমাদের সবার সাথে শেয়ার করব, কালী পুজোর কী কী করা হয়েছে আমাদের ঘরে সেগুলো। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, আর নেক্সট ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের জন্য অতটুকু তোমাদের সবার সাথে শেয়ার করতে পারেছি। তো অতটুকু দেখার জন্য অনেক ধন্যবাদ। রাধে রাধে।